ইসলামের বিধান হচ্ছে যে কাফেরদেরকে মেরে তাদের মা বেটিকে গণিমতের মাল হিসেবে ওনারা ওনারা তুলে তুলে আনেন এনে ভিতরে ডিস্ট্রিবিউট করেন এবং ভোগ করেন একই ঘটনা যদি অন্য ধর্মের লোক ওনাদের সাথে করেন কাজটা কি ওনার কাছে নৈতিক বলে মনে হবে নাকি অনৈতিক বলে মনে হবে আর যদি অনৈতিক বলে মনে হয় তাহলে তাদের কাজটা তারা যখন এই কাজটা করছে সেইটা কিভাবে নৈতিক হয় সেটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন উনি একই ভাবে উত্তর দিবেন আমি জানি উত্তরটা চাচ্ছি

আমার উত্তর হয়ে গেছে থ্যাংক ইউ ভাই থ্যাংক আমার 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 উত্তর হয়ে প্রশ্ন নবী যে একটা বাচ্চা মেয়েকে 6 বছর বয়সে বিয়ে করে 9 বছর বয়সে বিছনায় তুলছিল 53 বছর বয়সে 9 বছরের একটা মেয়ের সাথে সহবত করেছিল এই যে সহবত করা এবং হাদিসের ভিতরে আছে অপ্রাপ্ত বয়স্ক দাসী কেউ কিনলে অপ্রাপ্ত আবার শুনেন অপ্রাপ্ত বয়স্ক মানে হতে পারে 4 বছর 5 বছর 6 বছর এই অপ্রাপ্ত নাবালিকা দাসী কেউ কিনলে জিজ্ঞেস করেছে যে ভাই কতদিন আমরা অপেক্ষা করব তখন উত্তর দিয়েছে যে তিন মাস অপেক্ষা করার পর তার সাথে সঙ্গম করা যাবে আপনারা চাইলে আমি হাদিস বের করে দেখাতে পারি এই যে অপ্রাপ্ত বয়স্ক বালিকার সাথে ওনাদের যে প্রাপ্ত বয়স্ক তিপ্পান্ন বছরের বিরা খাটাস ওনাদের যে সঙ্গম করে এটা যে ইসলামের একটা জায়েজ বিধান এইটা কি সভ্য সমাজে আমরা এখন চালাইতে পারবো নাকি সভ্য সমাজে এখন এই জিনিসগুলাকে বন্ধ করতে হবে আমি দরকার হলে আমি সৌদি আরবের ফতোয়া পর্যন্ত নিয়ে আসবো যে এইটা সৌদি আরবের স্ট্যান্ডিং কমিটি এই বিষয়ে ফতোয়া দিছে যে এইটা বৈধ কনজুমেট করা বিবাহ কনজুমেট মারা মানে যৌন সঙ্গম করাটা বৈধ ইসলামে অপ্রাপ্ত বয়স্ক নাবালিকা যে মেয়ের এখনো পিরিয়ড শুরু হয় নাই এই জিনিসটা ইসলামে সম্পূর্ণ বৈধ এটা আমি দলিল পরে দিব আমার এখন আপাতত জানতে চাওয়া যে এইটা কি সভ্য সমাজে আমরা আইন হিসেবে প্রণয়ন করতে পারি নাকি পারি না আচ্ছা আপনার ছেলে যে নিজের মার সাথে সেক্স করতে চাইছে এটা কোন স্ট্যান্ডার্ডে করতে চাইছে সেটা যদি বলে তাহলে নাকি তাকে জবাই করে ফেলতে হবে একজন মানুষকে যদি কোনো সমালোচনা করা না যায় তাহলে তো সবসময় যদি তার প্রশংসাই করতে হয় যদি সমালোচনাই করতে না দেওয়া হয় তাহলে ওনারা একটা জিনিস মানে মোহাম্মদের একটা জিনিস যে ভালো নাকি মন্দ এটা বোঝেন কিভাবে এটা তো বোঝার কোনো উপায় নেই মনে করেন একজনের যদি সবসময় প্রশংসাই করতে হয় কোনো সমালোচনা নাই সমালোচনা করলেই জবাই করবো তোর কল্লা হলাই দিবো এটা যদি হয় তাহলে ওনা মোহাম্মদের কোনো কাজে ভালো এটা ওনারা বোঝেন কেমনে

আমার পরে কি আপনার ভাল লাগছে এটা যে করলো এইটা পরে যে নবী তারে তালাক দেওয়ায় আল্লাহ রায়ত নামায় তার যে ঘরে তুললো বিছনায় তুললো মানে জয়নব্রে এইটা কি এই ধরনের ঘটনা আমরা একটা মানে গল্প পড়েছি হুজুরে কেবলা হ্যাঁ একটা গল্প আছে আবুল মনসুর আহমেদের হুজুর কেবলা একটা পীর সাহেব একই কাম করছিল এখন এই ঘটনা যদি ওনার পীর সাহেব ওনার বাসায় এসে করে মানে ওনার পীর সাহেব মনে করেন ওনার উনি মনে আমার যতদূর ধারণা ওনার জামাত ইসলামী করে মনে মনে করেন আল্লামা সাইদি মনে করেন ওনার বাসায় গিয়ে যদি বলে আল্লাহ হুকুম দিছে যে ওর মায়ের মানে সাজাদ ভাইয়ের মায়ের বিয়ে করতে আল্লাহ নির্দেশ দিছে সাইদি যদি এটা বলতো তাহলে কি উনি ওনার মাকে কি ওই সাইদি সাহেবের কাছে দিতেন নাকি দিতেন না এটা হচ্ছে পরের প্রশ্ন আচ্ছা আসিফের ছেলে যে তার নিজের মায়ের সাথে সেক্স করতে চাইছে আসিফ যদি দেয় নাই এটা কি ভালো হয়েছে থ্যাংক ইউ উত্তর পেয়েছি আমি কিন্তু আপনার মাকে কোনো অসম্মান করতে চাইনি আমার কথাতে যদি আপনার মা আপনি যদি ভেবে থাকেন যে আপনার মাকে আমরা অসম্মান করি আমি কখনোই অসম্মান করতে চাই না আপনার মা আমার কাছে সম্মানিত কিন্তু আমি জাস্ট এই জিনিসটা বোঝাবার জন্য যে একটা এই ধরনের ঘটনাগুলো তো ডিসগাস্টিং ঘটনা এগুলো তো মানে সভ্য সমাজে বলাও যায় না পালিত পুত্রের মেয়েকে বিয়ে করা ভালো এইগুলো তো সভ্য সমাজে বলাও যায় না এখন পরের প্রশ্ন হচ্ছে

হাত দিছে হ্যাঁ মেয়ে বলছে তোমার মতো একটা বাজারে লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করব না নবী বলল যে তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো মেয়ে বলল তোমার মতো একটা বাজারে লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করব না তারপরে নবী মোহাম্মদ কি করলো জানেন নবী মোহাম্মদ বলল যে তাকে দুটি কাপা কাতান কাপড় পরিয়ে দাও পরিয়ে বিদায় করো এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মেয়েটাকে যে ও না না সরি আমি ভুল বলছি বললো যে তোমার মতো বাজারে লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করব না তখন মোহাম্মদ তারপরও তার দিকে হাত বাড়াচ্ছিল কিন্তু তখন সেই মেয়েটা বলল যে আমি আল্লাহর কাছে আপনার কাছ থেকে পানা চাই আল্লাহর কাছে আল্লাহ আল্লাহর কাছে আপনার কাছ থেকে আমি পানা চাই তখন মোহাম্মদের হাতটা থাইমা গেল মোহাম্মদ আর আগ বাড়াইলো না বুঝলো যে হাত দেওয়া ভালো এই মেয়ে তো বেজায় হাত দেওয়া ভালো এখন করলো কি পরে মোহাম্মদ মানে ফিরা আসতেছে ফিরা আসার সময় করলো কি বলতেছে যে ওই মেয়েটাকে দুটি কাপা কাতান কাপড় পরায় দিয়ে বিদায় করে দাও এখন আমার প্রশ্ন হচ্ছে সেই মেয়েটা কি সেই অবস্থায় নগ্ন ছিল নগ্ন না হইলে কাতান কাপড় পরিয়ে দাও কথাটার মানে কি এটা আমি জিজ্ঞেস করতে চাই এবং উনি আমাদেরকে একটু ভালো করে বুঝায় বলবেন যে নগ্ন যদি থেকে থাকে নগ্ন কে করছিল মেয়েটা তো নিজে নিজে নগ্ন হয়ে গেছে এটা তো মনে হচ্ছে না পরে আমি হাদিসটা বের করে সবাইকে দেখাবো পরে তো মেয়েটা নিজে নিজে নগ্ন হইসে নগ্ন যদি নিজে না হয়ে থাকে তাহলে নগ্ন তাকে কে করছে না হলে মোহাম্মদের কাপড় পরিয়ে দাও কথাটার অর্থটা আমি বুঝতে পারিনি পরে উনি যদি আমাকে বোঝাই দিতেন তাহলে ভালো হইতো আচ্ছা আমার প্রশ্ন আসিফ মহুদ্দিনের ছেলে যে তার নিজের মায়ের সাথে সেক্স করতে চাইছে আসিফি সেটা করতে দেয় নাই এটা কি কেন করতে দেয় এটা কি ভালো হইছে

আমি তো খুব আশা নিয়েছিলাম যে উত্তর দিবে ওনারা শান্ত আপনি আপনি যে সারাখন এই ছেলে মা ছেলে মা মানে ব্যাপারটা কি আপনার কি আপনার মাকে দেখলে আর মানে কি সব সময় খেলে ওই চিন্তাই আসে মানে এই যে খালি বলেন ছেলে মা ছেলে মা সেক্স এগুলো মানে আপনার কি আপনার মাকে দেখলেই খালি সেক্সের কথা মনে পড়ে মানে এটা দিয়ে কি আপনি প্রমাণ করতে চান আপনার নবী ওরকম ছিল মানে মাকে ভাগ্যিস মোহাম্মদের মা বেঁচে ছিল না মোহাম্মদ নবী হওয়ার পরে মোহাম্মদের মা যদি বেঁচে থাকতো তাহলে আমরা জানতাম হয়তো ইসলামটা আরেক রকম হয়ে যেত তা শান্ত আপনি আসলে আপনার নবীর পরিচয় দিয়ে দিলেন আপনার নবীও মানে আপনি কেমন সেটা তো বোঝালেন আপনার নবীর সম্পর্কে আর কি আমাদেরকে ধারণা দিলেন আচ্ছা আমি কি পরের প্রশ্নে যাব জি প্লিজ পরের প্রশ্ন হচ্ছে যে যে নবী যে নিজ চাচাতো ভাইয়ের সাথে নিজের মেয়ের বিয়ে দিল আবার নিজের নাতির সাথেও নিজের ওই যে চাচাতো ভাইয়ের বিয়ে দিল নাতির সাথেও একই সাথে মহম্মদের নাতনিরেও বিয়ে করছে আলী মহম্মদের মেয়েরও বিয়ে করছে আলী আবার নবী আলী হইতেছে মহম্মদের চাচাতো ভাই এইটা কি বর্তমান বাংলাদেশে এই ধরনের কালচার কি সম্ভব নাকি এই ধরনের কালচার এই যে যায় যার সাথে বিয়ে করে যে এনে তেমনে বিয়ে করে এগুলো কি সম্ভব নাকি সম্ভব না এটা হচ্ছে পরের প্রশ্ন পরের প্রশ্ন ততক্ষণে আহ শাসন শাসনামলে হজরত উমর একটা মেয়ের পছন্দ করছে সে হচ্ছে আবার আলীর মেয়ে হ্যাঁ আলীর মেয়ের পছন্দ করছে তখন আলীর তখন বলছে যে আমার আমার এই মেয়েটা তো ছোট আলীর আপন মেয়ে না যদিও কিন্তু আলী বলছে যে মেয়েটা তো ছোট বয়সে ছোট অমরের সাথে বিয়ে দিব না ওমর তখন খলিফা তখন ওমর বারবার এটা দিয়ে চাপ এটা নিয়ে চাপ দেওয়ার পরে তখন আলী সেই মেয়েটাকে ওমরের জায়গায় ওইখানে পাঠাইছে যে মেয়েটা যদি রাজি হয় তাহলে আমি বিয়ে দিব আর মেয়েটা রাজি না হলে বিয়ে দিব না তখন ওমর যেটা করছে মেয়েটা যখন ওমরের ইসে আসছে মহলে আসছে তখন মেয়েটা মেয়েটার কাপড়টা নিচের কাপড়টা মানে পায়ের কাপড়টা এভাবে উপরের দিকে তুলছে হ্যাঁ

আসিফ ভাই কথা বলছে মাঝখানে কিছু একটা চালাইয়েন না ভাই আপনাদের তো ভয়টা ভয় যদি করি না কারণ এই কন্ট্রোল আমার কাছে আছে আমি হাতটা ওইখানে রেখে দিছি ভাই কারণ তারা তো মোহাম্মদ দেখায় ফেলে বা পর্ন ছেড়ে দেয় আসাদ ভাই প্রশ্ন হচ্ছে হযরত ওমর যে এই জামা জামা উঠায় ইয়া করলো মানে মেটাকে দেখলো যে মেটা প্রাপ্তবয়স্ক বয়স্ক হইছে নাকি হয় নাই ওই ওমর আসলে কি দেখছে ওই যে কাপড়টা উঠায় পায়ের কাপড়টা উঠায় কোন জিনিসটা দেখে ওমর বুঝলো যে প্রাপ্তবয়স্ক হইছে নাকি হয় নাই এবং ওই মেটা আরেকটা কথা বলছিল এই কাজটা করার সময় ওই মেটা বলছিল আপনি যদি খলিফা না হতেন তাহলে আমি আপনার চোখটা গাইলা উঠায় ফলাইতাম এইটা ওই মেটার এত সাহস ছিল যে ওমরের খেলাফতে ওমরের সামনে দাঁড়ায় সেই কথাটা বলতে পারছিল আপনি যদি খলিফা না হতেন আপনার চোখ আমি উঠায় গলাইতাম এই যে এই ঘটনাটা এটা যদি ওনার মায়ের সাথে ঘটতো তাহলে ওনার কাছে এই জিনিসটা কেমন লাগত এটা হচ্ছে পরের প্রশ্ন না আপনারা এতক্ষণ ওনাকে একটু অপমান করতেছিলেন আমি তো দেখতেছি ভালো উত্তর দিচ্ছেন দেখেন আপনারা এটা ঠিক না ওনার সাথে ভালো উত্তর দিচ্ছেন একটার পর একটা ছক্কা মেরে যাচ্ছেন এবং নাস্তিকদের দাঁত ভেঙে মনে করেন আমার দাঁত আজকে ভাই ডাক্তার সব ভেঙে যাচ্ছে ভাই আমি কি করবো আজকে কালকে তো দাঁতের দাঁতের ডাক্তার কাছে আমরা সবাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন কালকে আমরা সবাই একসাথে দাঁতের ডাক্তারের কাছে যাব না হয়